কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা একেবারেই কোনো পারিশ্রমিক না, অর্থাৎ যেটাকে আমরা বলি রেন্ট না নিয়ে তারা এই অ্যাম্বুলেন্সটি দিয়েছেন এবং খুব দ্রুতভাবে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই ব্রিটিশ সরকারকে যে তারা সেখানে তার যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করেছেন এবং সেখানে আমাদের যারা আছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সহ তারা সেখানে তার চিকিৎসার ব্যবস্থা শুরু করেছেন। এবং এই ওটি আমি বললাম, আমার কাছে যখন এরা তারিখ চাচ্ছিল তো আমি একটু দেরি হচ্ছিল, আমরা চেষ্টা করছিলাম যে এটাকে আরো বড় আকারে করা যায় কিনা, যাই হোক সেটা সম্ভব হয়নি। তো তারিখটা ঠিক হলো এমন দিনে যে তারিখে তার একদিন আগে গতকাল ম্যাডাম লন্ডনে গিয়ে পৌঁছেছেন তার চিকিৎসার জন্য মুক্ত অবস্থায়। এর চেয়ে বড় প্রাপ্তি ওদের আর কি আছে, যারা লড়াই করেছে যে মহিষী নেত্রীর জন্য তারা জেলে গেছে, গুম হয়েছে, পায়ের নখ তুলে নিয়েছে, অত্যাচার করেছে, একজন এখনো সুস্থ হয়নি, আরেকজন হাসপাতালে পড়ে আছে তার স্ট্রোক করে। তারা এইটুকু তো পেয়েছে তাদের লড়াইয়ে দেশের বেগম খালেদা জিয়া এখন মুক্ত, তিনি চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন।
সম্প্রতি তেতাল্লিশতম বিসিএস থেকে বাদ পড়া দুশো সাতষট্টি জনের মধ্যে বেশিরভাগই পুনরায় চাকরিতে যোগ দিতে পারবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। দুপুরে সচিবালয়ে তেতাল্লিশতম বিসিএস থেকে বাদ পড়া প্রার্থীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। এছাড়া সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত অচিরেই বাস্তবায়ন হবে বলেও জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান।
সাতাইশ জনকে নিয়ে আমরা পুনর্বিবেচনা করার জন্য আমরা যেটাকে বলি রি ইনভেস্টিগেশন অথবা পুনর তদন্ত, এই কাজ করে আমাদের একটা পর্যায়ে আসলো। আমরা আশাবাদী এই যে দুইশো সাতাইশ বললাম, এর মেজরিটি, মোর দ্যান মেজরিটি আপনারা এই যেভাবে বিজ্ঞাপন জারি হয়েছে যারা নর্মাল তাদের পক্ষেও জারি হবে। এটা একটা সময়ের ব্যাপার।
এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস ঘিরে জ্বলতে থাকা ভয়াবহ দাবানলে প্রাণহানির সংখ্যা বেড়ে পাঁচজনে পৌঁছেছে। প্রাণহানির সংখ্যা বাড়তে পারে। দাবানল থেকে বাঁচতে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন এক লাখেরও বেশি মানুষ। বার্তা সংস্থা রয়টার্স জানায়, দ্রুত গতিতে দাবানল ছড়িয়ে পড়া ঠেকাতে হিমশিম খাচ্ছেন জরুরি সেবা বিভাগের কর্মীরা। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বড় শহরটি আশেপাশে দাবানলে এরই মধ্যে দেড় হাজারের বেশি বাড়িঘর পুড়ে গেছে। এই অঞ্চলে বাতাসের গতি হারিকেনের মতো। লস অ্যাঞ্জেলসের অদূরে অভিজাত এলাকা প্যাসিফিক প্যালিসাদেস।
হলিউডের অনেক তারকা সেখানে বসবাস করেন। তীব্র গতির বাতাসের কারণে প্যাসিফিক পালিসাদেস এলাকায় আগুনের গোলা এক বাড়ি থেকে লাফিয়ে অন্য বাড়িতে ছড়িয়ে পড়ছে। দাবানলে গতকাল স্থানীয় সময় বিকেল পর্যন্ত প্যাসিফিক পালিসাদেস এলাকার প্রায় ষোলো হাজার একর ভূমি পুড়ে গেছে। সেই সঙ্গে পুড়ে গেছে প্রায় এক হাজার বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। ভয়াবহ দাবানলের কবলে পড়া লাখো মানুষের মধ্যে অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী সহ বেশ কিছু তারকা রয়েছেন। দাবানলের কারণে হলিউড সহ বিনোদন জগতের অনেক অনুষ্ঠান বাতিল করা হয়েছে। বিনোদন জগতের রাজধানী হিসেবে পরিচিত লস অ্যাঞ্জেলসের বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণহীনভাবে দাবানল ছড়িয়েছে। ঝোড়ো বাতাসের কারণে দাবানল দ্রুত ছড়াচ্ছে। দাবানলের কারণে লস অ্যাঞ্জেলসের প্যাসিফিক প্যালিসেড এলাকার শত শত বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এলাকাটি তারকাদের প্রিয় একটি জায়গা। সুন্দর এই পাহাড়ি এলাকায় লাখ লাখ ডলার মূল্যের বাড়ি নির্মাণ করেছেন তারকারা। দাবানল নিয়ে সঙ্গীতশিল্পী ও this is আস এর অভিনেত্রী মান্ডি মুর সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়েছেন। মুর লিখেছেন, আগুন থেকে বাঁচতে তিনি তার সন্তান ও পোষা প্রাণীদের নিয়ে দ্রুত এলাকা ছেড়েছেন। মুরের মতো অসংখ্য তারকা এলাকা ছেড়ে পালিয়েছেন। হলিউডের সিনে ওয়ার্ল্ডের অসংখ্য অনুষ্ঠান বাতিল করা হয়েছে। অনেক স্টুডিও ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। সৌদি আরবে গত কয়েকদিনের ভারী বৃষ্টির জেরে ব্যাপক বন্যা শুরু হয়েছে। বন্যার কারণে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র দুই শহর মক্কা ও মদিনায় ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করেছে দেশটির আবহাওয়া দপ্তর National Centre for Meteorology. Mecca ও মদিনার অবস্থান সৌদির পশ্চিমাঞ্চলে। এনসিএম এর কর্মকর্তারা জানিয়েছেন, বন্যার পানিতে দেশটির পূর্বাঞ্চলও ডুবে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যার বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। তাতে দেখা গেছে পানির স্রোতে ভেসে যাচ্ছে গাড়ি। এছাড়া বিভিন্ন ভবনের একতলার প্রায় অর্ধেক ডুবে গেছে। বন্যার কারণে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে রাজধানী রিয়াদ, মধ্যাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় দুই প্রদেশ আসির এবং জাজানে। পাশাপাশি জনগণের উদ্দেশ্যে সতর্ক থাকার আহ্বানও জানিয়ে বলা হয়েছে, তারা যেন সরকারের নিরাপত্তা সংক্রান্ত নির্দেশনা অনুসরণ করেন। অনেক এলাকায় বৃষ্টিপাত এখনও অব্যাহত রয়েছে, উল্লেখ করা হয়েছে এনসিএম এর সর্বশেষ পূর্বাভাসে। বন্যার কারণে আটকে পড়া উদ্ধারে যাবতীয় প্রস্তুতি শেষ হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে সৌদি দুর্যোগ মোকাবেলা দপ্তর এবং আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা রেড ক্রিসেন্ট। একই সঙ্গে দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের বিবৃতিতে জনগণকে সতর্ক করে বলা হয়েছে, তারা যেন নিচু এলাকায় এবং বন্যার পানি জমতে পারে এমন সব এলাকা এড়িয়ে চলেন। ইউক্রেনের বোমা হামলায় রাশিয়ায় কমপক্ষে তেরো জন নিহত ও তিরিশ জন আহত হয়েছেন। পূর্ব ইউরোপের এই দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর জাপোরিজিয়ায় রুশ সামরিক বাহিনীর হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির টেলিগ্রাম পেজে পোস্ট করা গ্রাফিক ফুটেজে দেখা গেছে, শহরের রাস্তায় আহত রক্তাক্ত বেসামরিক নাগরিকদের চিকিৎসা সেবা দিচ্ছেন জরুরি পরিষেবার কর্মীরা।
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে জেলেনস্কি লিখেছেন, শহরে বোমা হামলার চেয়ে নৃশংস আর কিছু নেই। সাধারণ বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হবে জেনেও এই হামলা চালানো হয়েছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল কার্যালয় বুধবার টেলিগ্রামে বলেছে, হামলায় বহু উঁচু আবাসিক ব্লক, শিল্প স্থাপনা এবং অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে আরও বলা হয়, ধ্বংসাবশেষ একটি ট্রাম ও বাসের উপর আছড়ে পড়ে, যার ভেতরে যাত্রীরা ছিলেন। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। রুশ এই আগ্রাসনের শুরু থেকেই যুক্তরাষ্ট্রের ন্যাটোর মাধ্যমে এবং অন্যান্য সহযোগী দেশগুলোর মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র ও অন্যান্য সহায়তা সরবরাহের কাজে নেতৃত্ব দিচ্ছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক বাহিনীর সর্বাত্মক হামলা শুরুর পর থেকে পূর্ব ইউরোপের এই দেশটিতে হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। প্রায় তিন বছর ধরে চলা এই যুদ্ধে ইউক্রেনের দোনেস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরিঝিয়া চারটি প্রদেশের আংশিক দখল করে নিয়েছে রুশ বাহিনী। প্রেসিডেন্ট হিসাবে বিশ জানুয়ারি দায়িত্ব গ্রহণের আগে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট। ফ্লোরিডার মার এ লাগোর বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এ হুঁশিয়ারি দেন। ট্রাম্প বলেন, এটি হামাসের জন্য ভালো কিছু হবে না, স্পষ্ট করে বললে কারো জন্যই ভালো কিছু হবে না। সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আমার আর বেশি কিছু বলার প্রয়োজন নেই, কিন্তু এটাই বাস্তবতা। ট্রাম্পের এ হুঁশিয়ারি অস্পষ্ট, তবে কিছু পর্যবেক্ষক ট্রাম্পের বক্তব্য ফিলিস্তিনের গাজায় যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের হুমকি হিসেবে দেখছেন। ইসরায়েলকে ব্যাপক অস্ত্র সহায়তা দিলেও গাজায় সরাসরি মার্কিন সামরিক হস্তক্ষেপে রাজি হননি বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়া জানিয়েছেন হামাস। বর্তমানে আলজেরিয়ায় অবস্থানরত সংগঠনটির জ্যেষ্ঠ নেতা ওসামা হামাদান সাংবাদিকদের বলেন, আমি মনে করি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আরও মার্জিত ও কূটনৈতিক ভাষা প্রয়োগ করা উচিত। যুদ্ধবিরতি চুক্তি না হওয়ার জন্য ইসরায়েলকে দায়ী করেন এই হামাস নেতা। এমন সময় ট্রাম্প এই হুঁশিয়ারি দিয়েছেন যখন গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে নতুন করে আলোচনা চলছে। এই আলোচনার নেতৃত্বে দিচ্ছেন বাইডেন প্রশাসন। আলোচনার অগ্রগতির বিষয়ে নিয়মিত অবহিত করা হচ্ছে নতুন প্রেসিডেন্ট ট্রাম্পকে। এদিকে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধ পরবর্তী অস্থায়ী সরকার অংশগ্রহণ নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করেছে সংযুক্ত আমিরাত আরব আমিরাত। ফিলিস্তিনি কর্তৃপক্ষ পুরোপুরি দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত এই প্রশাসন গাজার দায়িত্বে থাকবে। আবারও দেশের খবর। জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর কর্মপরিষদ সভা গতকাল সন্ধ্যায় নগরের দেওয়ানবাজার দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে ও সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিনের সঞ্চালনায় সভায় নায়েবে আমির ডক্টর আজম ওবায়দুল্লাহ ও পরিবেশবিদ মোহাম্মদ নজরুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা খায়রুল বাশার, মোহাম্মদ উল্লাহ, ফয়সাল মোহাম্মদ ইউনুস ও মোহাম্মদ মোর্শেদুল ইসলাম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক doctor A K M Fazlul Haque সহ দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভাপতির বক্তব্যে মহানগর আমির বলেন, গণঅভ্যুত্থানের মাধ্যমে যে স্বাধীনতা ফিরে এসেছে তা অস্থিতিশীল করার জন্য মহল বিশেষ ষড়যন্ত্র করছে। আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার মাধ্যমে পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। প্রশাসনিক ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসরদের দ্রুত চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। সাভারে সড়ক দুর্ঘটনায় নারী শিশুসহ চারজন নিহত হয়েছেন। গতরাত দুইটার দিকে ফুলবাড়িয়া এলাকার ঢাকা আরিচা মহাসড়কে একটি অ্যাম্বুলেন্সকে যাত্রীবাহী দুটি বাস পেছন থেকে ধাক্কা দিলে এ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত সাতজন। নিহত ব্যক্তিদের মধ্যে দুজন পুরুষ, একজন নারী ও শিশু রয়েছে। তারা সবাই অ্যাম্বুলেন্সের যাত্রী ছিলেন। ফায়ার সার্ভিস বলছে, বাস দুটি ধাক্কা দেওয়ার পর অ্যাম্বুলেন্সে আগুন ধরে যায়। আগুন বাসেও ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের কর্মকর্তা শিহাব সরকার গণমাধ্যমকে বলেন, একটি অ্যাম্বুলেন্সকে পেছন থেকে দুটি বাস ধাক্কা দেয়। এ সময় অ্যাম্বুলেন্সটির গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। পরে অ্যাম্বুলেন্স ও যাত্রীবাহী দুটি বাসে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রাত দুইটার দিকে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানায় ফায়ার সার্ভিস। এ সময় দগ্ধ অবস্থায় চারজনের মরদেহ উদ্ধার করা হয় বলে জানান শিহাব সরকার। ফায়ার সার্ভিস আহত সাতজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। আহত ব্যক্তিরা বাসের যাত্রী। এবার খেলার খবর। ক্রিকেট। বিপিএলে আজ শ্বাসরুদ্ধকর এক ম্যাচ উপহার দিল রংপুর রাইডার্স। ফরচুন বরিশালের হাতে পাওয়া জয়টি যেন ছিনিয়ে নিলেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। ছয় বলে বাউন্ডারি হাঁকিয়ে রংপুরকে তিন উইকেটের অবিশ্বাস্য এক জয় উপহার দেন সোহান। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে একশো সাতানব্বই রান করে বরিশাল। জবাবে ব্যাট করতে নেমে রংপুর তিন উইকেট হাতে রেখে জয় তুলে নেয়। রংপুরের হয়ে শুরুর লড়াইটা করেছেন এক বাংলাদেশি তৌফিক খান এবং দুই পাকিস্তানি ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ। ওপেনার তৌফিক আটাশ বলে আটত্রিশ রান করেন। শেষ দিকে দলকে এগিয়ে নেওয়ার কাজটি করেন ইফতেখার ও খুশদিল। ছত্রিশ বলে আটচল্লিশ রান করে সাজঘরে ফেরেন ডানহাতি পাকিস্তানি ব্যাটার ইফতেখার। এরপর কিছু শট খেলে লড়াই অব্যাহত রাখেন খুশদিল। চব্বিশ বলে আটচল্লিশ রান করে সাজঘরে ফেরত যান তিনি। এরপর উনিশতম ওভারে মেহেদির আউট হওয়ার দায় নিজের মাথায় নিয়েই অবিশ্বাস্য ইনিংসটি খেলেন সোহান। সাত বলে তোলেন বত্রিশ রান, হাঁকান তিন ছক্কা ও তিন চার। এর আগে ব্যাট করতে নেমে দেখে শুনে শুরু করেন ফরচুন বরিশাল। দুই ওপেনার তামিম ইকবাল আর নাজমুল হোসেন শান্ত প্রথমে আট বলে কোনো রানই নেননি।
একষট্টি বলে উদ্বোধনী জুটিতে তারা তোলেন একাশি রান। এগারোতম ওভারে দুজনকে ফেরান কামরুল ইসলাম রাব্বি। শান্ত তিরিশ বলে পাঁচ চার আর এক ছক্কায় একচল্লিশ এবং তামিম চৌত্রিশ বলে চার বাউন্ডারি আর তিন ছক্কায় চল্লিশ করে আউট হন। এরপর ঝড় তোলেন কাইল মায়ার্স। মাঝে আঠারো বলে একটি করে চার ছক্কায় তেইশ করে আউট হন তৌহিদ হৃদয়। মাহমুদুল্লাহ রিয়াদ ও চার বলে দুই রান করে সাজঘরে ফেরেন। ফাহিম আশরাফের ব্যাট থেকে আসে ছয় বলে বিশ রান। মায়ার্স শেষ পর্যন্ত উনত্রিশ বলে একষট্টি রানে হার না মানা ইনিংস খেলেন। মারকুটে এই ইনিংসে একটি চারের সঙ্গে সাতটি ছক্কা হাঁকান এই ব্যাটার। এর মধ্যে শেষ ওভারে মোহাম্মদ সাইফুদ্দিনই হজম করেন তিনটি। রংপুরের হয়ে চার ওভারে বিয়াল্লিশ রান খরচ করে একটি উইকেট পান সাইফুদ্দিন। তিন ওভারে সাতচল্লিশ রানের বিনিময়ে কামরুল ইসলাম রাব্বি শিকার দুটি উইকেট আর নাহিদ রানা চার ওভারে সাতচল্লিশ দিয়েও উইকেটের দেখা পাননি। বরিশালের হয়ে দুই উইকেট নেন জাহানদাদ খান। ক্রিকেটের আরও খবর। চট্টগ্রাম বিভাগের ক্রিকেটারদের অংশগ্রহণে আগামী এগারোই জানুয়ারি শনিবারই চট্টগ্রামে অনুষ্ঠিত হবে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। এই উপলক্ষে সকালে সিজেকেএস সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, স্থানীয় এম এ আজিজ স্টেডিয়ামে টি টোয়েন্টি এ ম্যাচে লাল দলের মুখোমুখি হবে সবুজ দল। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, এই ম্যাচে বিজয়ী দল ঢাকার পরবর্তী রাউন্ড খেলবে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন জিয়া ক্রিকেট টুর্নামেন্ট ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক মসিউল আলম স্বপন ও মিডিয়া উপকমিটির আহ্বায়ক are you Chowdhury Shahin. আরও বক্তব্য রাখেন মহানগর বিএনপি সদস্য সচিব নাজিবুর রহমান। এই সময় মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম, শাহ আলম, জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম, টুর্নামেন্টের প্রচার উপকমিটির আহ্বায়ক মোশাররফ হোসেন দীপ্তি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এই ছিল আজকের সংবাদ। তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিএনপি ও তাদের সহযোগী সংগঠনের দুই হাজার দুইশো ছিয়াত্তর নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরবর্তী আপিল শুনানি আগামী চোদ্দই জানুয়ারি। বাণিজ্য উপদেষ্টার সঙ্গে তুরস্কের বাণিজ্য মন্ত্রীর বৈঠক, দেশের নবায়নযোগ্য জ্বালানি, মেশিনারি, সামরিক প্রযুক্তি ও অবকাঠামো খাতে বিনিয়োগে আগ্রহী তুরস্ক। তেতাল্লিশতম বিসিএসে বাদ পড়া দুইশো সাতাশ জনের মধ্যে বেশিরভাগই চাকরিতে যোগ দিতে পারবে, তাদের পুনর্বিবেচনার আবেদন যাচাই বাছাই চলছে, দ্রুত সময়ের মধ্যে এটা করা হবে, জানালেন জনপ্রশাসন সচিব। ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস, নিহত পাঁচজন, এক লাখেরও বেশি মানুষ ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে।
এবং সিলেটে বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে শেষ ওভারের নাটকীয়তায় ফরচুন বরিশালকে তিন উইকেটে হারিয়েছে রংপুর রাইডার্স।